আসসালামু আলাইকুম। আমরা যারা প্রফেশনালভাবে ফেসবুক চালাইতেছি বা ফেসবুক পেজ চালাইতেছি বা আইডি চালাইতেছি, যেটাই বলেন, তো আমাদের প্রতিদিনই উচিত আমাদের আইডিটা সুস্থ আছে কিনা, কোনো রিপোর্ট আসছে কিনা, অন্তত পক্ষে দুই ঘন্টা পর পর চেক করা উচিত। যদি মনে করেন দুই ঘন্টা পর পর আমরা চেক না করি আমাদের সেটিংসে যাই, তাহলে কিন্তু বিশাল একটা সমস্যা। যদি কোনো রিপোর্ট কি রিপোর্ট আইসা গেল, ওই রিপোর্ট যদি আমি সাথে সাথে না সরাই, তাহলে তো আমার রিচ এঙ্গেজ আস্তে আস্তে ডাউন করে দেবো, তাই না? তো আমাদের প্রত্যেকেরই উচিত, যারা আমরা প্রফেশনালভাবে নিছি, কাজের পাশাপাশি ফেসবুকটাকে নিছি, তো প্রত্যেকেরই উচিত দুই ঘন্টা পর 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 সেটিংয়ে ঢুকে আপনার চেক করা। তো সেটা হলো খুবই সহজ একটা বিষয়। তো সাধারণভাবে আপনি আপনার নিজস্ব একটা ফোনে, আপনার যে ফোনে আপনার আইডি বা পেজ লগ ইন করা আছে, ওরকম একটা পেজ এরকম করে ঢুকবেন। ঢুকার পরে আপনার বাম সাইডে উপরে যে আপনার ই আছে, আপনার আইডির যে লোগোটা আছে, পিকচারটা আছে, ওইখানে একটা চাপ দিবেন। ওইখানে চাপ দেওয়ার পর তারপর সেই ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আস্তে আস্তে নিচে যাইবেন। নিচে যাওয়ার পরে এই যে রিকমেন্ডেডে যাইবেন, প্রোফাইল রিকমেন্ডেডে যাইবেন। যাওয়ার পর এরকম চেক করবেন। চেক করে প্রোফাইল রিকমেন্ডেডে গেলে দেখবেন ওইখানে আপনি কোনো কিছু রিপোর্ট খাইছেন বা কপিরাইট খাইছেন, সবাই এখানে শো করব। আর যদি এইখানে শো না করে তাহলে ব্যাগে আবার বেরিয়ে আসবেন। ব্যাগে আইসে সাইরা ফুল ব্যাগে আসবেন। তারপরে আপনার আইডির ভিতরে বা পেজের ভিতরে থ্রি ডটে চাপ দিবেন ডাইন সাইডে। চাপ দেওয়ার পরে ট্রল করে নিচে যাইবেন, তারপর লেখা দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, ওটাই চাপ দিবেন। সাপোর্টে চাপ দেওয়ার পরে সাপোর্ট ইনবক্সে ঢুকবেন। সাপোর্ট ইনবক্সে ঢুইকা তারপরে দুইটা ফাংশন আছে, দুইটা ফাংশনের ভিতরে প্রথমটা ঢুকবেন। ঢুইকা যদি আপনার কোনো কপিরাইট বা ভায়োলেশন না থাকে এখানে দেখাইবো, ভায়োলেশন থাকলেও দেখাইবো, ভায়োলেশন না থাকলেও দেখাইবো দেখাইবো নীল ভায়োলেশন থাকলে আপনার দেখাইবো, আর ভায়োলেশন না থাকলে নীল চিহ্ন দেখাইবো। তারপরে উপরেরটা যাইবেন, ওইখানে একইভাবে দেখবেন। দেখার পরে আপনি মনে করেন এরকম করে দিনে অন্তত পক্ষে দুই ঘন্টা পর পর আপনার ফেসবুক আইডিটা চেক দেওয়া উচিত। কাট।